চোদ্দ, আঠারো, চব্বিশে জনমত প্রতিফলিত হয়নি। এক একটা ভোট এক একভাবে কলঙ্কিত ছিল। একটাতে বিএনপি অংশগ্রহণ করেছে, দুটোতে অংশগ্রহণ করেনি। একটাতে একশো চুয়ান্ন জন আনকন্টেস্টেড ছিল, আর একটাতে আবার কেউ আনকন্টেস্টেড ছিল না, সত্তর জন স্বতন্ত্র পাশ করেছিল। ভোটগুলো কলঙ্কিত ছিল কেন? রুট কজ হচ্ছে দুটি মেজর দল বিএনপি এবং জামাত অংশগ্রহণ করেনি দুটি ভোটে, অর্থাৎ চারটি দল বাংলাদেশে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চারটার মধ্যে দুটো অংশগ্রহণ করেনি, ওই দুটি ভোট সম্পূর্ণ নস্যাৎ হয়ে গেছে। সামনের ভোটে যদি দুটি দল অংশগ্রহণ না করে, কোনো সন্দেহ নাই সামনের ভোটটাও নিকৃষ্টতম ভোট হওয়ার সম্ভাবনা আছে নানা কারণে। কারণ আওয়ামী লীগ যদি ভোট বর্জন করে বা তাকে ভোট করতে না দেওয়া হয়, সে ভোট প্রতিহতেরও চেষ্টা করবে বিভিন্নভাবে। আওয়ামী লীগ যদি ভোট প্রতিহত করার চেষ্টা করে, বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্রীয় কাঠামো নাই সেই প্রতিরোধটাকে ইনস্টিটিউশনে ঠেকানোর। পুলিশ খুব ডিমোরালাইজড, প্রশাসনিক স্ট্রাকচার খুব ডিমোরালাইজড। পাশাপাশি যে এক্সাম্পলগুলো আমরা দেখছি, প্রধান নির্বাচন কমিশনার সাবেক, তাকে জুতার মালা পরানো হয়েছে বা অনেক কিছু। তো আপকামিং ভোটে প্রশাসন কেন একটা একতরফা ভোটকে সহযোগিতা করবে? প্রশাসনের মধ্যে একটা অংশ হয়তো বা বলতে পারে যে আমরা সারা জীবনে আর কোনো একতরফা ভোটে সহযোগিতা করবো না। জাতীয় পার্টি ভোটের মাঠে থাকলে অনেকেরই মনে হচ্ছে ভোটের হিসাব নিকাশটা তাদের অনুকূলে যাবে না। বিএনপির মতো বড় দল এটাতে খুব কনসার্ন না। আমরা যেটা অনুভব করি, একটা বহুদলীয় সর্বদলীয় ভোট বিএনপির জন্য প্রয়োজন। কারণ যদি ভোটে জয়লাভ করে সরকার গঠন করে, বিএনপি কি দুর্বল ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে না শক্তিশালী ম্যান্ডেট নিয়ে করবে? যদি বড় বড় দুটি দল ভোটে অংশগ্রহণ করতে না পারে, তাহলে বিএনপি খুব উইক ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাবে। এবং দেশে আজকে দারিদ্রতার হার হু হু করে বাড়ছে, মানে এক একতরফা ভোটে গিয়ে বিএনপি ওই দারিদ্রতার হার ধরতে পারবে না। ইনভেস্টমেন্ট কমে যাবে, কেনাবেচা কমে যাবে, ফরেন ইনভেস্টমেন্ট হবে না, কারণ কারণ যুদ্ধটা, দ্বন্দ্বটা রয়ে গেল। বিএনপির উচিত দেশের স্বার্থে একটা অংশগ্রহণমূলক ইলেকশনের চেষ্টা করা। তাতে হবে কি, এই যে চক্রটা যে এক পক্ষ একদলীয় ভোট করেছে, অনেক মানুষ মারা গেছে, আবার একদলীয় ভোট হবে, আবার অনেক মানুষ মারা যাবে, এক পক্ষ আইসিটি ট্রাইব্যুনাল করেছে, বিচার করেছে, ফাঁসি দিয়েছে, এখন আবার যারা করেছে তাদের বিচার হচ্ছে, এটা কি শেষ হবে না কোথাও? আজকে এনসিপির একজন নেতা একটা কথা বলেছে যে দুই বছরের মধ্যে এনসিপি বাংলাদেশের সর্ববৃহৎ দল হবে বা খুব শক্তিশালী দল হবে। সামহাও এনসিপি বিলিভ করছে না ফেব্রুয়ারিতে ভোট হবে, বা অন্যরা মনে করছে আরো সময় পাওয়া যাবে দল গুছানোর। এবং এনসিপি শাপলা প্রতীক নিয়ে অনেক বেশি দর কষাকষি, এটাও একটা কারণ যে তারা ভোটে যাবে যাবে না। তো আমি কিন্তু ফেব্রুয়ারির বারো তারিখে যদি ভোট হয়, আমি খুশি হব যে একটা বর্তমানে অনির্বাচিত সরকার দেশ চালাচ্ছে, তার থেকে নির্বাচিত সরকার আসলে অ্যাটলিস্ট।